বিশ্ব নব্বানের আল্লাহর নাম আছে মিয়াতান ইল্লা এক কম এক সময় দাহালাল জান্না যে ব্যক্তি নিরানব্বই নাম মুখস্থ করে তার সিনার ভেতরে রাখবে আল্লাহ তালা তাকে জান্নাত দিয়ে ধন্য করে দেবে আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে এগুলো ধরে ডাকতে বলা হয়েছে আর যারা আল্লাহ নামের বিকৃতি করে তাদেরকে বর্জন করতে বলা হয়েছে আপনি আল্লাহ নামের জিকির যখন করবেন আপনি আমার আল্লাহর নামের বিকৃতি করতে পারবেন 12 ওয়াকালির ভাইরা বুঝে থাকলে আওয়াজ দিন আল্লাহর নামের বিকৃতি করা যাবে আপনি যখন জিকির করবেন স্পষ্ট শব্দে আল্লাহর নামটা বোঝা যেতে হবে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার একসাথে মিলিয়ে করেন অথবা আলাদা আলাদা করেন অথবা শুধু আল্লাহ আল্লাহ এই নামের জিকিরও যদি করেন স্পষ্ট বোঝা যাইতে হবে আল্লাহর নামের বিকৃতি করা যাবে ঈশ্বন হবী মোহাম্মদ রহিসাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাৎ করেন যে ব্যক্তি সকালবেলা তিনবার তেলাওয়াত করবে আহমদুবুল্লাহ হিসামী আই লালী মিমিনা সাইত অনি রজিম এরপরে সূরাসরের শেষ তিনটি আয়াত তেলাওয়াত করবে রবুল আলামিন ওই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরেশতা নিয়োগ দিবেন যারা সারাদিন ওই লোকের জন্য মাগফেরাতের দোয়া করবে শুধু এখানেই শেষ নয় বিশ্বনবী ফরমান وان ما تفي ذلك اليوم ما تا ওই দিন যদি ওই ব্যক্তিটা ইন্তেকাল করে সে শহীদ হয়ে কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়াবে সকালবেলা যদি পড়েন তিনবার আউযু বিল্লাহি সামিল আলী মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়ে সূরা হাশরের শেষ দিন যদি তেলাওয়াত করেন

এজন্য এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই আদকার ও সবাহ হিমুলমেসা সকাল সন্ধ্যার যে জিকির এই জিকির অন্তর্ভুক্ত করে নিবেন এই ওয়াজিফাটা যে হাদিসটা বর্ণনা করলাম সুরানের তিন হাদিস যদিও হাদিসটা সনদের দিক থেকে দায়িফ কিন্তু মহাদিস সিনে একরাম বলেছেন যেহেতু এটা ফাজায়েল আমালের হাদিস এটা পড়ার ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নাই এটা পড়া যাবে সকাল সন্ধ্যা যদি সুযোগ হয় এই অজিফাটা যেন আমরা পড়ি আপনি যখন দোয়া করবেন আল্লাহর নামগুলো ধরে যদি দোয়া করেন আল্লাহ ওই দোয়া ফিরায় দেয় না আল্লাহ আপনি যদি দোয়ার মধ্যে বলেন ইয়া রাহমান সবাই বলেন ইয়া রাহমান ইয়া রাহিম ইয়া হাইয়ুম ইয়া কাইয়ুম আল্লাহর যেমন

ইউলহিদুনা আসমাই সাইউজাজাউনা মা কান ইউআমালু আল্লাহ বলেন আমার অনেক সুন্দর সুন্দর নাম আছে অনেকগুলো গুণবাচক সুন্দরতম নাম আছে তোমরা এই নামগুলো ধরে আমি আল্লাহরে ডাকো আর যারা আমি আল্লাহর নামের বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো আর তারা দুনিয়াতে যা করেছে আখিরাতের ফল তারা ঠিকই পাবে কিন্তু আল্লাহর নামের বিকৃতি করে জিকির এ দেশে না নাই আছে দেখবেন জিকিরের মধ্যে হুই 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 এরকম করতেছে আসে না নাই সবাই মিলে লাফাচ্ছে তফাচ্ছে মাথা ঝুলাচ্ছে আর কি কি যেন বলে ওইটার মধ্যে আমি আল্লাহর নাম খুঁজে পাই না এরকম আছে না নাই হ্যাঁ হই হই করে কিম্ভূত কিমাকার অদ্ভুত আওয়াজ করে তারা জিকির করে সেখানে আল্লাহর নাম নাই এই জিকির আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে আল্লাহ বলেন ওদার উল্লাহ দিনা ইউল খবর দাও আমার নামের যারা বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো এই জন্য জিকির যখন করবো সুস্পষ্টভাবে আল্লাহ আল্লাহর নাম সেখানে থাকতে হবে ঠিক কিনা বলেন আবার আল্লাহ বলেন যেমন মনে চায় তেমন জিকির তোমরা করো না

ভীত বিহ্বল জিততে তুনাল জাহানি মিনাল কবুল অনুচ্চ স্বরে অনুচ্চ আওয়াজে এভাবে আল্লাহ রে ডাকলে সেই ডাকা কবুল করে নিবে কে তাহলে আল্লাহকে জোবতে হবে মনে মনে সভিনয় ভীত বিহবল জিততে অনুচ্চ স্বরে এভাবে জিকির করতে হবে ইসলাম এবং বিশ্ব নবিশ্বা হাবারা ঠিক এই পদ্ধতিতে আল্লাহ তালাকে ডাকতেন তাহলে এই যে আল্লাহ তালার সুন্দর সুন্দর নামগুলো আছে এগুলো ধরে আমরা আল্লাহ তালার জিকির করবো তার প্রশংসা করব তার পবিত্রতা বর্ণনা করব তাহলে খুশি হবেন কে এবার বলেন আল্লাহর নামগুলো জানার দরকার আছে না নাই এই নামগুলো আমরা যবব মুখস্থ করব এই নামগুলো আগে আয়ত্ত করতে হবে এই নামের যে অর্থ সেটা অনুধাবন করতে হবে এই নামের যে দাবি সেটা মানতে হবে সিবিগত আল্লাহ ওয়া মান আহসানু মিন আল্লাহ সিবিগা ওয়া নাহনু লাহু আবিদুন আল্লাহর রঙে রঙিন হতে হবে আমার আল্লাহ দয়ালু আমরাও দয়ালু হতে হবে আমার আল্লাহ সহনশীল আমরাও সহনশীলতার চর্চা করতে হবে আমার আল্লাহ মেহেরবান আমরাও মেহেরবান হতে হবে বিশ্ব ইসলাম ইসলাম আল্লাহর এই চমৎকার সুন্দরতম নামগুলো ধরে ধরে আল্লাহর কাছে চাই আপনি যখন দোয়া করবেন আল্লাহর নামগুলো ধরে যদি দোয়া করেন আল্লাহ ওই দোয়া ফিরায় দেয় না সুমান আল্লাহ বলেন আপনি যদি দোয়ার মধ্যে বলেন ইয়া রহমান সবাই বলেন ইয়া রাহমান ইয়া রাহাইম ইয়াহাইয়ুম ইয়াহাইয়ুম আল্লাহর চমৎকার নামগুলো ধরে ধরে যদি আল্লাহর কাছে ফরিয়াদ করেন আল্লাহর নামগুলো ডাকেন আপনার দোয়া মুহূর্তে কবুল করবে কে বিশ্বাসলাম এভাবে আল্লাহর নামগুলো ধরে ধরে জিকির করতেন আল্লাহর নাম তিনি বলতেন আজ আলু কামিকুনলি স্পিন গোয়ালাক

তার মানে আল্লাহ তোমার যে নামগুলো আমরা জানি এগুলোরও শিলায়ও চাই যে নামগুলো আমরা জানি না সেগুলো শিলায়ও চাই আল্লাহর সব নাম আল্লাহ আমাদেরকে জানায় নাই কিছু নাম জানিয়েছেন কিছু নাম তিনি জানান নাই সুমান আল্লাহ আল্লাহ তালা তার কিছু নাম কোরআনে উল্লেখ কিছু নাম স্পেশাল কিছু নবীদেরকে জানিয়েছেন আর কাউকে জানান নাই কিছু নাম তিনি ক্যামতের দিন আমার আমাদের সামনে প্রকাশ করবেন যে এটাও আমার একটা নাম এটা তোমরা কেউ জানতা না সুমান আল্লাহ সারপ্রাইজ হিসেবে আল্লাহ তালা লিখে কেউ জানে না কেমতের দিন আল্লাহ তালা সেই নামগুলো জানাবে আর কিছু নাম আছে সেই নামগুলো আল্লাহ কোরআনেও বলে নাই কোনো নবীরেও জানায় নাই কেয়ামতের দিন ও সারপ্রাইজ হিসেবেও জানাবে না ওই নামগুলো স্বয়ং খোদ আল্লাহ ছাড়া কেউ জানে না এজন্য বিশ্বনবী দোয়ার সময় বলতেন আল্লাহ তোমার জেনামগুলো জানি জেনামগুলো জানি না সব নামের বরকতে তোমার দরবারে যাই সব নামের সিলাই তোমার কাছে ফরিয়াদ করি সুবহানাল্লাহ বলেন আসুন আমরা শুরু করে দেই আল্লাহ তাআলা বলছেন হুওয়াল্লাহুল্লাজি লা ইলাহা ইল্লা হুয়া লা তিনি ছাড়া কোন ইলাহ নাই আছে নাকি বারো বড়া খালিবাশিয়াজ করে বলেন তো দেখি আমাদের ইলাহ কয়জন আর জোরে বলেন একজন হইলে ভালো না বেশি হইলে ভালো ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা আল্লাহ বলেন তোমাদের ইলা হলো একজন তিনি ছাড়া কোনো ইলাফ নেই তিনি দয়াময় তিনি মেহেরবান ইলা যদি একজন না হয়ে দুইজন হতো ঝামেলা আছে না নাই লাউগানা ফিহিমা আলিয়া জিল দাতা। আকাশ এবং জমিনের মধ্যে ইলা একজন না হয়ে যদি মাত্র দুইজন হতো আকাশ জমিন ভেঙে খান খান হয়ে যেত ঠিক কিনা বলেন দুইজন ইলা হইলে খান খান আমাদের রব একজন হইলে ভালো না বেশি হইলে ভালো কথা বুঝতেছেন আরে একজনের তো মন জোগায় চলতে পারি না ঠিক না হ্যাঁ একজন তিনি যে আদেশগুলো দিয়েছেন আমাদের দুর্বলতার কারণে আমরা তো পারি না যদি দশজন হইতো ওই দশজন রে হ্যাপি করতে পারতাম তাদেরকে স্যাটিসফাই করা যেত এত সহজে দশ জনের দশ নিয়ম থাকতো একজন বলতো আমার শেষ দাদিবি সকালে আর বলবে আমার জন্য নামাজ পড়বে তিনবার আর একজন বলবে আমার জন্য জাকাত দিবি এতবার আরেকজন বলতো আমার জন্য কোরবানি দিবা এতবার তাহলে আমাদের জন্য কঠিন হয়ে যেত ঠিকই না যদি এলা একজন না হয়ে একাধিক হতো একজন বলতো না আমি মহাবিশ্ব এভাবে চালাবো আরেকজন বলতো না আমার মন চাই এভাবে আমি এভাবে চালাবো একজন বলতো সূর্য আমি পূর্ব দিকে উঠাবো আরেকজন বলতো না আমি দক্ষিণ দিকে উঠাবো আরেকজন একজন বলবে না আমি উত্তর দিকে উঠাবো এরকম আচারা নাই আহ ঝামেলা লেগেছে এজন্য বেশি রব হইলে আমাদের জন্য ঝামেলা খোদা বেশি হইলে আমাদের লস একজন হওয়াতে আমরা বেঁচে গেছি বারোয়া খালি বাসি আওয়াজ করে না কথা বলে না রব খোদা একজন হওয়াতে আমাদের সুবিধা হইছে না এজন্য আল্লাহ বলেন লা ইলাহা ইল্লাহ তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহা নাই তিনি একজন লা ইলাহা ইল্লাহু আলিমুল হইবি ওয়াশ সাহাদা তিনি প্রকাসের মালিক অপ্রকাসের মালিক। তিনি যেটা ওপেন এটাও জানেন। যেটা গোপন সিক্রেট ওইটাও জানেন। আলিমুল গায়বি ওয়া শাহাদা। তিনি গায়বের মালিক, গায়বের জ্ঞানী। যেটা দেখা যায় না, অদৃশ্য, জানালায় এটাও তিনি জানেন। এগুলো জানতে তার কোনো মাধ্যমের প্রয়োজন হয় না। অতীতে কি হয়েছে, বর্তমানে কি চলছে, ভবিষ্যতে কি হবে সব তার জ্ঞানের ভেতরে আছে রে ভাই। এজন্য আল্লাহ বললেন আলিমুল গায়বি ওয়াস শাহাদা তিনি গায়েবের জ্ঞান রাখেন তিনি দৃশ্য জগতের জ্ঞান রাখেন তিনি প্রকাশ্য জগতের জ্ঞান রাখেন তিনি গোপন জগতের জ্ঞান রাখেন তার কাছে কোনো কিছু গোপন নাই ঠিক কি না বলেন ওয়ার রহমান তিনি হলেন দয়াময় তিনি হলেন مهربান এই যে শুরু হলো 14 নামের প্রথম দুইটা আর রহমান আর রহিম ওয়া আর রহমানুর রহিম তিনি হলেন দ্য মোস্ট গ্রেসিয়াস দ্য মোস্ট মার্সিফুল তিনি দয়াময় তিনি অতিশয় মেহেরবান সুবহানাল্লাহ বলেন তার দয়ার কোনো শেষ নাই তার মায়ার কোনো শেষ নাই আল্লাহ তাহলে চোদ্দটা নামের মধ্যে কয়টা পাইলাম একটা কি আর রহমান বারো খালি বুঝে থাকলে আওয়াজ করে বলেন প্রথমটা কি দুই নাম্বার আর রাহিম আওয়াজ করে বলেন দুই নাম্বার আওয়াজ করে সবাই গলা ছেড়ে দিয়ে উত্তর দেন তো প্রথম নামটা কি দ্বিতীয় নামটা আর রাহি রাহমান আল্লাহর ওয়ান অফ দা মেজর নেমস আল্লাহর মৌলিক নামগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ একটা নাম হচ্ছে রাহমান গুরুত্বপূর্ণ নাম কি রাহমান দয়ার সাগর মায়ার সাগর রাহমান ফিল দুনিয়া ওয়া রাহিমুন ফিল আখিরা এই দুনিয়ার জন্য আল্লাহ রাহমান দুনিয়াতে আল্লাহ সবাইকে দয়া করে কাফিররাও করে মুসলিমরাও করে আর আখেরাতের জন্য তিনি রহিম সেখানে কাফির মুশ্রিকদের জন্য আল্লাহর পক্ষ থেকে কোন দয়া থাকবে না চিল্লায় বলেন ঠিক এই তিনটি আয়াতের ভেতরে আল্লাহ তালা তার চোদ্দটি গুণবাচক নাম উল্লেখ করে দিয়েছেন কয়টি আওয়াজ করে বলেন তো যারা শুনতে পেয়েছেন বলেন এই তিনটি আয়াতের মধ্যে আল্লাহর কয়টি সুন্দর সুন্দর গুণবাচক নাম আছে বলেন তো কয়টি সবাই বলেন কয়টি ১৪টি গুণবাচক নাম চমৎকার চমৎকার নাম যে নামগুলো যদি আমরা আজকে পড়ি শুনি জানি আল্লাহ তালা সম্পর্কে ব্যাপক ধারণা ইনডেপ আমার রব সম্পর্কে ইনডেপ নলেজ নিয়ে আজকে আমরা ফিরতে পারবো ইনশাল্লাহ বলেন সবাই আসুন আমরা আল্লাহ তালার এই চমৎকার চমৎকার ১৪টি নামের ব্যাখ্যা বিশ্লেষণ আজকে এই তাফসির ময়দান থেকে জানি প্রিয় ভাইরা আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে আমাদের উচিত এই নামগুলো দিয়ে আল্লাহকে ডাকা আল্লাহ তালার আসল নাম হচ্ছে আল্লাহ আওয়াজ করে আল্লাহর একটা ডাক দেন বলেন আল্লাহ মন থেকে হৃদয়ের গহীন থেকে হৃদয় নিগ্রানো মনের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে আল্লাহর নামটা জপেন তো পড়েন তো আল্লাহ কেমন লাগে ভালো লাগে এর চেয়ে সুন্দর মধু নাম জাদুমাখা নাম আর আছে দু একজন বলছে নাই আউজ করে বলেন এতই সুন্দর নাম আর আছে আল্লাহু নাম যতই জপি ততই মধুর লাগে নামে এত জাদু থাকে কে জানি তো আগে আল্লাহু নাম যতই জপি ও নাম জপে প্রিয়তম ও না মে জপে মজনো শ্যাম ওই না মে পাপিয়া গা হেরদয় গোলাপে বা গেল্লা মোন মে জতই জপি আল্লা হট এত মধুর না আমার দ্বিতীয়টা নাই যতই জপি ততই ভাল লাগে ঠিক কি বলেন